দীর্ঘদিন অনেক জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আজকের এই দ্বিবার্ষিক সম্মেলন হতে যাচ্ছে। আপনারা জানেন, কতিপয় কিছু অসাধু ব্যক্তি ষড়যন্ত্রকারী এই ষড়যন্ত্রকে বানচাল করে দিতে চেয়েছিল এবং আপনাদেরকে আওয়ামী লীগ বানিয়েছিল। দেখেন তো ভাই, এখানে কেউ আওয়ামী লীগ আছে নাকি? কারা আওয়ামী লীগ করে পান্ডিবাসী জানে, কারা আওয়ামী লীগের দোষর পান্ডিবাসী জানে। এখানে যে সকল নেতৃবৃন্দ আছে, পান্ডি ইউনিয়নের বিএনপি যুবদল ছাত্র দল আছে, প্রত্যেকটা নেতৃবৃন্দর সাথে আমরা রাজপথে আন্দোলন করেছি, হামলা খেয়েছি। প্রত্যেকটা নেতৃবৃন্দের নামে বিশ থেকে পঁচিশটা মামলা আছে। আর আপনারা রাতের আধারে আওয়ামী লীগের সাথে ঘর করেন আর সকালে এসে বিএনপি সাজেন না। আপনারা বিএনপি দিনের বেলা করেন আর রাতে আওয়ামী লীগ করে আমাদের পান্টিবাসীকে আওয়ামী লীগ সাজানোর নাটক করেন। এই সকল নাটক সবাই বুঝে গেছে। পান্টি ইউনিয়ন জেগে উঠেছে ইনশাল্লাহ। পান্টি ইউনিয়ন আজকে প্রমাণ করে দিয়েছে কারা আসল বিএনপি, কারা নকল বিএনপি। সেজন্য দায়িত্বহীন ভাষায় বলতে চাই, অনেক সহ্য করেছি, আর সহ্যের বাঁধ ভাঙবে না। তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল দাঁত ভাঙা জবাব দেবে। আপনারা আমাদের কি মনে করেন আমরা ভেসে আসা কচুরির পানা? আমরা কুমারখালীতে রাজনীতি করছি দীর্ঘ সতেরো বছর পতিত ফ্যাসিস্ট সরকার আমলে থেকে, অতীতের থেকে রাজনীতি করছি। এখানে যারা উপস্থিত আছে সকলেই গোড়াপত্তন বিএনপি করে, কারোর সাথে কোনো আওয়ামী লীগের সম্পর্ক নেই, কোনো আওয়ামী লীগের সাথে ঘর করে না। কিন্তু আপনারা যে সকল কার্যক্রম শুরু করছেন, অচিরেই আপনারা জনগণের আস্থা করে নিক্ষিপ্ত হবেন ইনশাল্লাহ। সেজন্য আমি পান্ডিবাসী বিএনপি সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দদেরকে বলতে চাই, আপনারা ঐক্যবদ্ধ থাকবেন এবং আশ্বস্ত থাকবেন ইনশাল্লাহ। উপজেলা বিএনপি ইনশাল্লাহ একটি সুন্দর সুষ্ঠু কমিটি উপহার দেবে, সেই কমিটির নেতৃত্বেই আপনারা চলবেন আমি আশা করি।
আপনারা অনেকে ভুলে গেছে স্বৈরাচারী শেখ হাসিনা।
ধন্যবাদ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের প্রধান অতিথি
স্বাধীনতার ঘোষক জিয়া, স্বাধীনতার ঘোষক জিয়া, লাল সবুজের পতাকা,
নাজিমাতে তুমি তোমার দল নিয়ে যাবে, তোমার দল নিয়ে পতাকার সঙ্গে যাও।